thanda বন্ধুরা, প্রচণ্ড thanda। তো তোমরা সবাই জানোই যে এখন ওয়েদারটা কীরকম ওয়েদার, না রোদ উঠছে, একদমই মেঘলা বিচ্ছিরি ওয়েদার। কালকে রাত্রে আবার বৃষ্টিও হয়েছে খুব, তো সকালে উঠে সেটা বুঝতে পারলাম। তো ইচ্ছা করছে না, একেবারেই স্নান করতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, স্নান করতেই হবে। কেন বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তার জন্য আজকে স্নান করতেই হবে, পুজো করতে হবে। আর স্নান না করে পুজো তো হবে না, তার জন্য করতেই হবে, যত thanda লাগুক করতেই হবে। তো তার জন্য গরম জল বসালাম, গরম জল বসানো হলো, এবার স্নান করব। আর আজকে কি রান্না হচ্ছে তো সেটা চলো দেখাই তোমাদেরকে। তো আজকের ওয়েদারের জন্য একদম পারফেক্ট আইটেম হচ্ছে, আর একটু সহজে আমার একটু কাজটা সহজ হয়ে যাবে, একটু তাড়াতাড়িও হয়ে যাবে, তো তার জন্য আজকে এই আইটেমই করে দিচ্ছি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো।
তো এই দেখো khichdi তে এই সবজিগুলো দেব। তো আর সেরকম কিছু সবজি এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই। আর করব বেগুন ভাজা, আর তার সাথে করে নেব টমেটোর চাটনি, আর কিছুটা দেব khichdi তে। তো স্নান করে তো চলে এসেছি, এবার করে নেব পুজো। তো এই যে দেখো আমার গোপুসোনাকে, তো আমার গোপুসোনা কে স্নান করাতে খুবই কষ্ট হবে, কারণ এই ঠান্ডাতে আমি রোজ কিন্তু স্নান করাই না। তো আজকে বৃহস্পতিবার, আজকে স্নান করিয়ে জামা কাপড় পাল্টে দেব।
তো হ্যালো গাইস, তো আমার কিন্তু স্নান হয়ে গেল, স্নান করে পুজোও হয়ে গেল, তোমরা দেখলে। তো এবার চলো খিচুড়িটা বসাবো। তো একদম সহজ পদ্ধতিতে খিচুড়িটা করব। তো দেখো চাল আর ডাল একসাথে মানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর এটা ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিতে হবে, আর ভেজাবার কোনো দরকার নেই, আমি ভিজাই না, আমি একবারেই বসিয়ে দিই, আর এটাই খেতে খুব ভালো হয়, আর সিদ্ধও ঠিক মানে হয়েই যায়, কোনো অসুবিধা নেই। জলটা ভালো হলে যে কোনো চাল ভালো করে চাল ডাল সিদ্ধ হয়ে যাবে। তো ধুয়ে নিয়েছি, মানে মাপটা নিয়েছি আমি আমাদের মানে বাড়ির ঘরের লোক অনুযায়ী নিয়েছি গলা কৌটো গোবিন্দভোগ চাল আর হাফ কৌটো মুগ ডাল। তো ঘরে যা লোক তার জন্য, তো তোমাদের বেশি লোক হলে বেশি পরিমাণটা সেভাবেই নিয়ে নেবে, আর তার থেকেও কম লোক হলে সেটাই মেপে নিয়ে নেবে। আমাদের ধরো দুজন আর আমার ছোট মেয়ে, তো সেই অনুযায়ী ধরো আড়াইজন আর কি, তো সেই অনুযায়ী এই মাপটাই নিয়েছি। তো চলো এবার এটা বসিয়ে দেবো সিদ্ধ, তারপরে পরের স্টেপ আর কি। তো গ্যাস তো জ্বালিয়ে দিলাম, এটা এখন ফুটে উঠবে। তো ফুটে ওঠার পর যা যা সবজি কেটেছি তোমাদের সেটা দেখিয়েছি, তো সেইটা এর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা আরও সবজি অ্যাড করতে পারো, শীতকালে তো কত রকম সবজি হয়, সবই দিতে পারো। তো আমার কাছে এটুকুই ছিল অ্যাভেলেবেল, এর থেকে বেশি সবজি এখন আমার দেওয়ার মতো নেই, তো তার জন্য এইটুকুই দিলাম। তো আরেকটা জিনিস দেব, তো চলো তোমাদের মানে তোমাদের সাথে নিয়ে গিয়েই তুলবো পালং শাক। পালং শাক বীজ ছড়িয়েছিলাম, তো পালং শাক উঠেছে, তো এখনো অবধি সেটা কিন্তু আমি তুলিনি। তো খিচুড়িতে কিন্তু একটু পালং শাক মানে পালং পাতা দিলেও কিন্তু বেশ ভালো লাগে।
তো দেখো বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, তো তার জন্য কীরকম পাতাগুলো কীরকম হয়ে গেছে বৃষ্টির জলেতে। তো ওয়েদার যা খারাপ, সেই জন্য একটু রোদ উঠলে হয়তো, যাই হোক এইটুকুই দিয়ে দেবো। চলো।
তো সব সবজিগুলো দিয়ে দিলাম। তো এবার সবজি দিয়ে এটা ফুটবে, হয়ে আসবে, মানে সবজিগুলো সেদ্ধ যখন হয়ে যাবে বা এখনও দেওয়া যায়, একটা মশলা করে দিয়ে দিতে হবে। মানে সামান্য তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো, আদা আর শুধু হলুদ দিয়েও অনেকে করে, তো তার সাথে একটু জিরে ধনে গুঁড়ো দিলে ভালো লাগবে। তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সেই মশলাটা এর মধ্যে মানে এর মধ্যে দিয়ে দাও। তো ব্যাস, ফুটে উঠলেই বেশ রেডি, আর কিচ্ছু করতে হবে না। তো এখন হোক। পালং শাকগুলো কিন্তু আমি দিতে ভুলে গেছি, তো এটা তুলে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিই, তারপরে এর মধ্যে দিয়ে দেবো। শিকড়গুলো ছিঁড়ে নিতে হবে অল্প করে। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো গন্ধটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো সত্যি কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো তোমরাও এই রকম মেঘলা ওয়েদারে কে কে khichdi বানিয়ে খাচ্ছ, তো সেটা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। এখন হতে থাক, মশলাটা পরে কষিয়ে দিলেও হয়ে যাবে। তো khichdi রেডি হয়ে গেলে তো তোমাদের কাছে ফেরত আসছি, অবশ্যই শেয়ার করব আইটেমটা, খিচুড়িটা কীরকম দেখতে হয়েছে অবশ্যই শেয়ার করব। তো চলো এখনের জন্য টাটা।
3 4 5 6 7 8। দেখছিসই না, আমাকে শিখিয়ে দাও শিখিয়ে দাও, না দেখলে কোথা থেকে করবি? কর এবারে নিজে। শেখাচ্ছি, ও ওইদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে, তো কোথা থেকে শিখবি? চল তুই ব্যাগটা নে, বাদ দে, তোর কাজ হবে না, ব্যাগটা নে। তো শিখছিস না তো, শিখাচ্ছি তো তুই এদিকে তাকাচ্ছিস, এদিকে তাকাচ্ছিস, এদিকে তাকাচ্ছিস, অমনি শিখালে অমনি হবে না। যখন করের দিকে তখন করের দিকেই দেখবি কিভাবে কর্তা গুনছি, কতটা গুনছি।